মানুষের যে আকাঙ্ক্ষা ছিল পরিবর্তনের, সেই পরিবর্তন আমরা করতে চাই। যেই কারণেই আমাদের যখন হতাশা তৈরি হবে, আমাদের যখন ক্ষোভ তৈরি হবে, তখনই এই জুলাইকে আমাদেরকে সামনে নিয়ে আসতে হবে। যেই কারণে আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের মিটিং আপনারা শুনেছেন, আমরা বারবার বলেছি অনতিবিলম্বে এই জুলাই মাসেই এই জুলাই সনদ কিংবা জাতীয় সনদ যেই নামে অভিহিত করা হোক না কেন, এই জাতীয় সনদের ঘোষণা করতে হবে, যেই সনদে নতুন বাংলাদেশের একটা রূপরেখা থাকবে, যেই সনদই হবে এই জাতির মুক্তির সনদ, যেই সনদের ফলে এই দেশের প্রত্যেকটি নাগরিক তার নাগরিক মর্যাদা এবং তার অধিকার নিয়ে এই দেশে বাস করবে। কোনো মানুষকে তার অধিকারের প্রশ্নে নির্যাতন নিপীড়নের শিকার হতে হবে না। আপনার বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তার কর্মকৌশল এবং রণকৌশল ঠিক করতে হয়। রাজনীতিতে কিংবা দেশের পরিস্থিতিতে বিভিন্ন ধরনের মেরুকরণ হচ্ছে, বিভিন্ন ঘটনা ঘটছে, তার প্রেক্ষাপটে আমাদের অবস্থানও পরিবর্তন হতেই পারে, এটা স্বাভাবিক। সরকারের অবস্থানটা দেখেন, সরকার শুরুর দিকে বলেছিল কিন্তু যে তারা ডিসেম্বর থেকে জুনের মধ্যে এই জাতীয় নির্বাচন দেবে। সেইখান থেকে সরকার আবার রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা সাপেক্ষে তারা আবার বলেছে এপ্রিলে নির্বাচন দেবে। আবার তারা বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দল তার শীর্ষ নেতার সাথে দেশের বাইরে মিটিং করে বলেছেন ফেব্রুয়ারিতে যদি বিচার এবং সংস্কারকে এগিয়ে নেওয়া যায় নির্বাচন দিবেন। এমনকি বিভিন্ন রাজনৈতিক দলও নির্বাচন নিয়ে তাদের সম্ভাব্য দিন তারিখের একাধিক সময় নিয়ে কথা বলেছে। আমরাও বলেছি যে সরকারের পক্ষে যদি সম্ভব হয় পরিবেশকে গুছিয়ে আনা, সংস্কারকে এগিয়ে আনা, বিচারিক প্রক্রিয়ায় অগ্রগতি করা, তাহলে তারা ডিসেম্বরে নির্বাচন দেখ, জানুয়ারিতে দেখ, ফেব্রুয়ারি দেখ, সেটা নিয়ে আমাদের কোনো রিজার্ভেশন নাই। কিন্তু আমরা মনে করি যে নির্বাচনের আগে বিচার এবং সংস্কারের একটা দৃশ্যমান অগ্রগতি দরকার। তো এই যে গত কয়েকদিন ধরে সংস্কার কমিশনে আলাপ আলোচনা হচ্ছে, আপনারা তো দেখছেন একই বিষয় নিয়ে একাধিকবার দফায় দফায় আলোচনা হচ্ছে। কোনো কোনো রাজনৈতিক দল তো এইটা তার লাগবে, কোনো রাজনৈতিক দল এইটা না হলে তারা সংস্কার মানবে না। বিভিন্ন ধরনের চাপ এবং প্রেক্ষাপটের কারণে ঐক্যমত্য কমিশনও কিন্তু তার জায়গা থেকে সরে আসছে। আপনারা দেখেছেন যে ক্ষমতার ভারসাম্য আনায়নের জন্য যে আপনার এনসিসি বা ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল বা জাতীয় সাংবিধানিক পরিষদ একটা ভালো ধারণা ছিল, একটি বড় রাজনৈতিক দল সহ কয়েকটি দল একমত না থাকায় সরকারের ঐক্যমত্য কমিশনও কিন্তু সেই জায়গা থেকে সরে এসেছে। কাজেই রাজনৈতিক পরিস্থিতিতে আমাদেরও পজিশন চেঞ্জ করাটা কিংবা সরে আসাটা এইটা একটা স্বাভাবিক। তবে আমরা মনে করি যে বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় আগামীর ভবিষ্যৎ নির্ধারণের ক্ষেত্রে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশের জন্য জরুরি। সেই নির্বাচনের জন্য পরিবেশ আগে সৃষ্টি করতে হবে, সেই জন্য সরকারের যে সময়টা লাগে সেই সময়টা সরকারের নেওয়া দরকার। এবং আরেকটি বাংলাদেশের শাসনতান্ত্রিক ব্যবস্থায় পরিবর্তনের জন্য যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে, আমরা মনে করি এটি অত্যন্ত প্রাসঙ্গিক এবং বাংলাদেশের প্রেক্ষাপটে একটি যুগোপযোগী আপনার ধারণা, সেটি হচ্ছে সংখ্যানুপাতিক হারে নির্বাচন বা পিআর পদ্ধতিতে। এখন আমাদের দল 2021 সালে যখন আমরা ঘোষণা করি বা দল যখন প্রতিষ্ঠিত হয়, তখনই এই দলের ঘোষণাপত্রে 21 দফা কর্মসূচিতে ছিল যে ভারসাম্যপূর্ণ সংসদের জন্য আমরা আনুপাতিক হারে নির্বাচন চাই এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চাই। এখন এইটা আমাদের দলের পজিশন। এখন দেখা যায় বাংলাদেশের স্বাভাবিকভাবে একটি বড়